হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ইতিহাসে একাদশ শ্রেণীর তোমাদের সেমিস্টার টুর প্রথম অধ্যায়ে তোমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনসবদারি ব্যবস্থার ত্রুটি ও গুরুত্ব লেখো। এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমাদের মনসবদারি ব্যবস্থা বলতে কী বোঝের বৈশিষ্ট্য তার ভিডিও আপলোড করে দিয়েছি। তার সাথে তোমরা কিন্তু প্রথম অধ্যায়ের প্রায় 8 থেকে 10টার প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি। আর দেখোনি অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টটিকে দেখে নিও। তোমাদের যে সাজেশন আমার দিয়েছি তার 8 থেকে 10টা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি আগে। এই প্রশ্নের উত্তর আগে কিন্তু আরও দিয়ে দিই, যা দেখোনি অবশ্যই পারলে তোমাদের প্লেলিস্টে দেখে নিও। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। দেখো তোমাদের মনসবদারি ব্যবস্থা ত্রুটির যে পয়েন্টটা তোমাদের দেখো, শুভ উদ্যোগ নিয়ে মনসবদারি প্রথার সূচনা হলেও এই প্রথায় বহু ত্রুটি লক্ষ্য করা যায়। যেমন আকবরের রাজত্বের শেষ দিকে এই প্রথা জটিল এবং দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। অধিকাংশ মনসবদার ছিলেন অসৎ ও সুযোগ সন্ধানী। সম্রাটের প্রতি তাদের আনুগত্য মানে বিশ্বাস যে বলা হয় না, ছিল নকল, মানে তারা দেখাতো ভালো কিন্তু আদৌ তাদের ভালো নয়। পদমর্যাদা অনুযায়ী যে সংখ্যক সৈন্য ও অশ্ব রাখার কথা অধিকাংশ মনসবই কী করত, নিজেদের সামরিক দায়িত্ব ব্যস্ত থাকতেন। কোনো কোনো ক্ষেত্রে তারা ভিখারি বা ভবঘুরে ব্যক্তিদের দেখিয়ে তারা সম্রাটের কাছে সৈন্য সংখ্যার হিসাব দিতেন। ফলে কেন্দ্রীয় শক্তি অর্থাৎ সম্রাটের শক্তি দুর্বল হয়ে পড়ে। তাছাড়া এই প্রথার সাফল্য অনেকাংশ নির্ভর করত সম্রাটের ব্যক্তিত্বের ওপর। তাই আকবরের পরবর্তীকালে সম্রাটদের অযোগ্যতার সুযোগে এই প্রথা অর্থাৎ মনসবদারি প্রথার কিন্তু ভাঙন ধরে। তাই অনেক ঐতিহাসিক মনে করেন মুঘল সাম্রাজ্যের পতনের জন্য এই মনসবদারি প্রথা কিন্তু অনেকটাই দায়ী ছিল। এই ছিল ত্রুটি। এবার আসবো গুরুত্বতে। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। নেক্সট দেখো গুরুত্ব। মুঘল শাসন ব্যবস্থায় মনসবদারি প্রথার বিশেষ গুরুত্ব ছিল। যেমন এই প্রথার মাধ্যমে এক বিরাট মুঘল সৈন্যবাহিনী গড়ে ওঠে। 2, জাতিভিত্তিক এই প্রথা চালু হওয়ায় বিভিন্ন জাতির ঐক্যবদ্ধভাবে সম্রাটের যে বিরোধিতার পথ সেটা বন্ধ হয়ে যায়। 3 নম্বর, মনসবদারি প্রথার দ্বারা বিদেশি অভিজাতদের আধিপত্য নষ্ট হয়। 4, মনসবদারদের পদ বংশানুক্রমিক না হওয়ায় সর্বদা এখানে কিন্তু যোগ্য ব্যক্তি এই পদ লাভের সুযোগ ছিল। লাস্ট কি আছে 5 নম্বর, মনসবদারদের বদলি, পদোন্নতি, পদচ্যুতি যেহেতু সব কিছুই সম্রাটের ইচ্ছার উপর নির্ভরশীল ছিল, তাই মনসবদারদের বেশিরভাগই সম্রাটের প্রতি ব্যক্তিগত আনুগত্য প্রদর্শন করতেন এবং সর্বশক্তি দিয়ে তারা কিন্তু সম্রাটের কাজে নিজেকে নিজেও যুক্ত করতেন। এক কথায় মনসবদারি প্রথা ছিল একের মধ্যে অনেক। তো এই ছিল তোমাদের মনসবদারি প্রথার ত্রুটি এবং গুরুত্ব। যদি 8 মার্কসের প্রশ্ন আসে তোমরা কিন্তু মনসবদারি ব্যবস্থা কী, বৈশিষ্ট্য, তারপর ত্রুটি, তারপর গুরুত্ব তোমরা কিন্তু অ্যান্সার শেষ করতে পারো মূল্যায়ন দিয়ে। তো এইভাবে তোমরা কিন্তু অ্যান্সার লিখবে যদি 8 মার্কসের প্রশ্ন আসে। আর আগের অনেক প্রশ্ন ইকতা ব্যবস্থা, কৌটিল্য অর্থশাস্ত্রে, রাজতন্ত্র, রাষ্ট্রনীতি, মণ্ডল তত্ত্ব, সপ্তাঙ্গ তত্ত্ব, এরকম বহু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি তোমাদের। আমি প্লেলিস্টে তোমরা দেখে নিও, তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। যদি কেউ হিস্ট্রি পড়তে চাও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমি অনলাইন বা অফলাইন দুভাবেই পড়িয়ে থাকি, বা অনলাইন ক্লাস কিন্তু অফলাইনের মতো, চাই তোমরা কিন্তু ফ্রি ডেমো ক্লাস করে দেখতে পারো যে আদৌ তোমরা ক্লাসে পড়া বুঝতে পারছো কি পারছো না। তো আজকের মতো এটুকুই।